So hello guys, welcome to my new vlog. Guys, কালকে আমি শসাটা খাওয়া হয়েছিল না, মানে ওই ঘরে রাখা ছিল। আজকে আমি বিকেলবেলা ঘুমাইনি, এখন বসে বসে আমি এই ঘরে এডিট করছিলাম, করতে করতে শসাটা দেখলাম, দেখে আমার মনে পড়লো শসাটার কথা। দিয়ে মানে ও ঘরে যে আমি মুড়ি, চানাচুর আর মুড়ি মাখি, মানে মা মাখিয়ে দিল, এই যে শসাটা কেটে দিল। এই যে কালকে রাত্রে তো খাওয়া হয়নি, তো এখন নিয়ে আসলাম। তো হ্যাঁ, মানে এডিট করতে করতে মনে পড়লো, মানে এডিট করছিলাম তখন দেখলাম শসাটা, দিয়ে মনে হলো, দিয়ে নিয়ে চলে আসলাম, বানিয়ে নি। তো চলো দেখি এবার মুড়িটা খাবো, খেয়ে দিয়ে এখন এডিট কমপ্লিট করবো, দেখি কতক্ষণ লাগে। আজকে মানে সন্ধ্যা হয়ে গেল অলরেডি, এখন টাইম 5টা 16, 5টা 16 বাজে। তো হ্যাঁ, চলো দেখি ফটাফট এই মুড়িগুলো খাই। এত মুড়ি খেতে তো অনেক সময় লাগবে, আর আশা করছি এই মুড়িগুলো ফোরাতে ফোরাতে আমার এডিটও কমপ্লিট হয়ে যাবে আজকেরটা, মানে কালকের ব্লগটা, কালকে যেটা রেকর্ড করেছি ওটা। দিয়ে তারপর দেখি বাইরের দিকে যাওয়া যায় কিনা, বেলা থাকে কিনা, এডিট কমপ্লিট হতে হতে মানে মুড়ি ফুরায় কিনা দেখি, মানে অনেক মুড়ি মাখানো হয়ে গেছে, ফুরাবে না আশা করি, <laughs> মানে ফুরাতে পারবো না মনে হয়। মাকে বললাম চা করতে, চা আবার চা করে ফেলবে। এই যে গাইস, মুড়ি এত কটা ফুরাতে ফুরাতে চা চলে এসছে এই যে। তো হ্যাঁ, এবার মজা হবে চা মুড়ি। তো এখন মানে বাইরেটা দেখাচ্ছি, থামো কেমন হয়েছে। এই দেখো, বৃষ্টি পড়ছিল সকালবেলায়, ভিজতে ভিজতে আমি এই যে ঘাস নিয়ে আসতে গেছিলাম, যার কারণে আমি সকালে ভিজে স্নান করে নিয়েছি। সকালে ভিজে গেছিলাম, এই যে সব এই জামা প্যান্ট ভেজা, এটা পরে গেছিলাম সকালবেলা স্নান করতে, এই মানে মাঠে ঘাস আনতে, দিয়ে ভিজে গেছি। তারপর আর কিছু করিনি, মানে তারপরে বৃষ্টি পড়ছিল সারাদিন। এই যে অবস্থা দেখো, মানে একটু একটু শুকিয়েছে খালি। দিয়ে আমি ঘরের ভিতরে এসে বসে আছি। এখন তো পরিষ্কারই আছে মেঘ, বৃষ্টি মিষ্টি হওয়ার কোনো সম্ভাবনা তো এখন দেখছি না। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে বেরাই, দেখি তখন যদি বৃষ্টি পড়তে লাগে তাহলে আর কিছু করার নাই, নাহলে একটু বাইরের দিকে যাবো। গাইস, এই দেখো বেরোতে বেরোতে এরকম বেশ মানে অন্ধকার হয়ে গেল। খাওয়া দাওয়া করে এডিট কমপ্লিট করে বেরালাম এখন। দিয়ে পিকু বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিল, এই যে দিয়ে পিকুর পেছনে পেছনে পিকু বলছে লিচু গাছে অনেক পাতা বেরিয়ে গেছে, মানে আরও বেশি, আমার তো 3 পাতায় আছে এখনও। পরে দেখাচ্ছি আমি, আগে পিকুটা দেখে যাই, তারপর আমারটা দেখাচ্ছি কেমন আছে। এই যে গাইস, কই আরও কটা পাতা বেরিয়েছে? হ্যাঁ রে, তাই তো, আবার দুটো তিনটে এক্সট্রা পাতা বেরিয়েছে। এই যে একটা, এই যে, এই যে এখানে কি ব্যাপার পিকু, তোর পাতা বেড়েছে কি করে একটা?
আচ্ছা, সাতখান পাতা বেরিয়েছে, সাতখান পাতা,
হ্যাঁ, সাতখান। আমি গাইস এডিট করে বেরালাম, দেখছি বাইরে ঘুরে বেড়াচ্ছে পিকু। দিয়ে পিকু বললো যে ওর কাছে আরো পাতা বেরিয়েছে, তাই দেখতে আসলাম। সত্যি সত্যি কে কি মাছ?
মাছ মাছ ধরা হয়েছে, আমাকে দিল
হ্যাঁ, কে ধরলো?
আজকে। দুটো পেয়েছে।
কে কোথায়?
3-4 ঘন্টা দেরি দুটো পেয়েছে মাছ।
কোথায়?
একটা ছোট মাছ আর একটা বড় মাছ।
কোথায়?
আজকে।
ও
তোর মাছ মরে গেছে।
কই?
মরেনি।
কোথায়?
মরেনি। মারি ফেললি না, দেখলাম মরে গেছে না?
না না চাপ দে, মরি ওরম না ওরম না, মরি গেলে এটা ডুববে না, ছেড়ে দে। থাম, মরি তো কি যেমন বলছে, মরে গেলে ওরম শার্ট হয়ে তো থাকবে না। দেখি তোল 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 দেখি।
মরে গেছে মানে বিড়াল ঢুকেছিল। হ্যাঁ বিড়াল ঢুকেছে, লেজ খেয়েছে।
মরে গেছে, মরে গেছে, বিড়াল ঢুকে নেই, ও মরে গেছে।
হ্যাঁ বিড়াল ঢুকেছে।
বড়শি দিয়ে, আরে বড়শি দিয়ে ধরলে মরে যায়।
হ্যাঁ বিড়ালই আছে।
হ্যাঁ বড়শি দিয়ে ধরেছে না, মুখের ভিতরে ফুটে গেছে যে। যা তোর মাছ পোষা আর হলো না,
আবার মাছ ধরবে ধরবে।
এ মাছ মরে যাবে, কিছু করার নাই।
তখন টাকা নেবো।
লিচু গাছ না অন্য গাছ রে
লিচু আর হ্যাঁ লিচুর বীজ লাগিয়ে দিলে।
জানিস? হ্যাঁ এ তো পাতা বেরিয়ে যাচ্ছে, কিভাবে বেরোচ্ছে কে জানে, আমারটা বেরোচ্ছে না এখন। এই গাছটাতে লেগে গেছে তোর, এই দেখো এই গাছটা শার্ট হয়ে গেছে, লেগে গেছে এটা। তোর গাছ তো ভালোই হয়েছে। আমার গাছ অনেকদিন হয়ে গেল, আমার পেয়ারা গাছটা লাগানো কতদিন হয়ে গেল, এখন পর্যন্ত বাড়তেই পারলো না, সব ছাগল টাগলে খেয়ে খেয়েই শেষ করে দিয়েছে।
আমাদের বাড়িতে অনেক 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 ফুল গাছ আছে আর ছাগলে খাচ্ছে।
কোথায়
এটা কিন্তু একটা ফুল গাছ, দেখ একটা ফুল গাছ, একটা ফুল গাছ,
ছাগলে খেয়ে নিছে? আমারও তাই রে,
সব অনেক ফুল গাছ আছে।
তাই তো রে। তো গাইস দেখো এই যে অন্ধকার হয়ে গেল, এই যে চাঁদ মামা, রাত্রি হয়ে গেল। তো চলো দেখি এবার একটু আবার বাড়ি যেয়ে বসবো, এখন কিছু করে না অন্ধকারের ভিতরে। আমার গাছটা দেখাবো, পেয়ারা গাছটা, দিয়ে তারপরে বাড়িতে ঢুকে পড়বো। চলো দেখাচ্ছি আমার গাছের অবস্থা। কোথায় তুই যাবি?
দা
জঙ্গল হয়ে গেছে যে বৃষ্টি পড়ি। চ।
আজ পড়া এলো না।
কেন কেন
রে
কে
কাকু।
কাকু? এ দেখো গাইস আবার বৃষ্টি পড়ছিল একটু আগে, দেখো কি অবস্থা হয়ে গেছে। আমি ঘরে বসছিলাম তখন আবার বৃষ্টি হচ্ছিল, দিয়ে আবার এরকম হয়ে গেল পুরো। আমাদের পাড়া শুকাচ্ছে না বল, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। গাইস এত বড় রাস্তা সব পুরো কাদা কাদা। চলে যায় গাছতলায় ফার্স্টে।
যেতে যেতে পারবো,
গাইস অবস্থা দেখো কি জঙ্গল হয়ে গেছে বৃষ্টির কারণে। এই দেখো গাছের গোড়ায় তো আসার উপায় নাই। এই যে গাছ, এই যে আমার পেয়ারা গাছ আবার বড় হয়েছে, মানে এবার ঘিরে ফেলতে হবে, নাহলে আর আবার খেয়ে নেবে ছাগলে। হে দেখ আমার পেয়ারা গাছ, এটা
ছাগলে দেখতে হবে না আর।
দেখতে পাইছিল রে, দুবার খাই নিছে জানিস, দুই তিনবার খাই নিছে। এই যে আমার লিচু গাছটা দেখে দা, এই যে লিচু গাছটা আমার।
লিচু গাছ এইসব জায়গা আগে পুঁততে হয় নাকি?
তাহলে
আগে টবে পুঁতবো আমি, আগে টবে পুঁতেছিলাম যে
আরে আমার এই জায়গায় ডাইরেক্ট পুঁতেছি, এখন তিন পাতায় হয়ে আছে গাছ। দেখো পেয়ারা গাছটা আবার বড় হয়েছে, এই যে এই দেখো পেয়ারা গাছটা আবার মাথা বেরিয়েছে, দিয়ে আবার বড় বড় হয়েছে।
টবে পুঁতবি,
এবার যদি ছাগলে খায় টবে পুঁততে হবে।
টবে পুঁততে হবে।
টব এখন কোথায় পাবো? এটা তো মাটিতে আছে, থাক যেদিন হবে হবে।
না না, যে কোনো একটা জায়গা থুই করে নেবে, হারিতে হবে।
ঠিক আছে, তাহলে হাঁড়ি টাড়িতে করে নিতে হবে। এ দেখো গাইস, পেয়ারা গাছটা এবার বড় হবে। এবার গাছ যদি বড় হয় তো হবে, না হলে আমার আশা শেষ। পেয়ারা গাছটায় পেয়ারা খাবো এসব আশা যদি হয় তাহলে কোনোদিন খাওয়া হবে, তাই না বলতো? তো এই দেখো জঙ্গল হয়ে গেছে পুরো এই বৃষ্টির কারণে, একটু শুকায়নি। এই দেখো পিকু আসতে কি করে ফেললো, কাদায় পুরো ভিজে গেছে। দিলি তো প্যান্টটা কাদা করে, হ্যাঁ না পিকু? পিকু বলছে দিলি তো পায়ে কাদা করে, তাই বলছে। প্রথমে বলছিল তখন যখন কাদা হয়ে গেল। যা তাহলে, হ্যাঁ আমি বাড়ি যাই, আর তো যদি ঢুকি কি একটু বসে থাকি। হ্যাঁ ঠিক আছে যা। গাইস চলে গেল পিকু, আমি চলে এলাম বাড়িতে। দেখি আবার একটু বাদে বেরাবো, আবার বেরাবো না কি করবো ঠিক নাই। গাইস হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরের ভিতরে এখন, মানে বাইরে তো যাওয়া হবে না, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বসে বসে এডিট কমপ্লিট করে দেখি কতক্ষণ লাগে। তো গাইস ফাইনালি আমার এডিট কমপ্লিট। তো চলো এবার দেখি উঠা যাবে, ওই ঘরে যেয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার ঘুমাতে হবে। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দেখি এক্সপোর্ট করবো, আপলোড করতে ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।